পর্যায়ে নিয়ে যায়। এক ক্রিকেট বাংলাদেশকে অনেক জায়গায় পরিচিত করেছে, অনেক দেশের সাথে পরিচিত করেছে। যেমন আর্জেন্টিনা ফুটবল খেলে পৃথিবী বিখ্যাত হয়েছে, তাদের আর কোনো এরকম কোনো রিসোর্স নাই যার দ্বারা তারা পৃথিবীতে এতটা পরিচিত হতে পারত। তো দেশকে যদি পরিচিত করতে হয়, জাতিকে যদি সুনামধন্য করতে হয়, সুনামের সাথে আগিয়ে নিয়ে যেতে হয়, খেলাধুলা একটি বিশেষ অঙ্গন। এই অঙ্গনটাকে আমাদের এতদিন অবহেলিত ছিল। আমরা যারা এই সংগঠনের সাথে জড়িত, সংগঠন করি এবং সংগঠনকে আমরা ভালোবাসি, তাদের জানা উচিত যে এই অঙ্গনটাকে যদি আমরা অবহেলা করি, পরবর্তীতে আমাদের একটা বিরাট গ্যাপ সৃষ্টি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এবার আমাদের এই দিকে খুব ভালো করে নজর দেওয়া হয়েছে, একটি টুর্নামেন্ট করা হয়েছে, আরও অন্যান্য কাজের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা আমাদের নেতৃবৃন্দকে প্রতি আহ্বান জানাবো উচ্চ পর্যায়ে আমাদের জন্য ব্যবস্থা করা। যেরকম খালেদ বলেছে যে ফেডারেশনগুলি আজকে প্রায় 3-4 মাস যাবৎ বন্ধ করে রেখেছে, ফেডারেশনগুলিকে সচল করতে হবে, ফেডারেশনগুলির ভিতরে আমাদের লোকদেরকে অন্তর্ভুক্ত করতে হবে এবং আমাদেরকে এই ফেডারেশনের মাধ্যমেই জাতির কাছে আমাদের একটি অস্তিত্ব প্রকাশ করতে হবে। আমরা যদি আমাদের জাতীয়ভাবে নিজেদেরকে প্রকাশ করতে না পারি, ট্যাগ লাগায় বা কোনো লাগায় যদি আমাদেরকে পিছনে ফেলে দেওয়া হয়, তাহলে আমরা এই লাইন থেকে অনেক পিছিয়ে চলে যাব। আর এইভাবে পিছিয়ে চলে গেলে আমরা একটা অঙ্গন হারিয়ে ফেলবো, যে অঙ্গনটা বর্তমান পৃথিবীতে বেশি টাকা দখল করে আছে। আমরা সবাই এই কথাটা মনে রাখতে হবে, একটি পূর্ণাঙ্গ ইসলামিক রাষ্ট্র, পূর্ণাঙ্গ একটি ব্যবস্থা কায়েম করতে হলে সর্ব অঙ্গে সর্ব দিকেই আমাদের লোক তৈরি করতে হবে এবং এই লোকদের মাধ্যমে আমরা ওই অঙ্গনটিকে সুশৃঙ্খল এবং বর্তমানে যে অরাজকতার সৃষ্টি হয়েছে সেটা থেকে ফিরিয়ে আনতে পারবো। যদি আমরা ওই কাজটি না করতে পারি, তাহলে এই অঙ্গনটিকে, কলুষিত অঙ্গনটিকে রেখে আমরা রাষ্ট্র বা কিংবা সমাজ চালাতে ব্যর্থ হব। তাই আমার সর্বশেষ আবেদন এই যে, আমরা যারা নাকি খেলাধুলার সাথে জড়িত, তারাও ওই কাজগুলির জন্য অগ্রসর হতে হবে, যাতে করে আমরা আমাদের এই স্থানটিকে পূরণ করতে পারি এবং আমাদের ক্রীড়াবিদদের, আমাদের লোকদেরকে দিয়ে আন্তর্জাতিক মানের খেলা হিসেবে পরিচিত লাভ করাইতে পারি। আল্লাহ আমাদেরকে সেই কাজে তৌফিক দান করুক। সবার আশা, সবার কাছে দোয়া চেয়ে আমরা আমাদের বক্তব্য এখানে, আমি আমার বক্তব্য শেষ করছি, কারণ আমার জীবনটাই গেছে খেলাধুলার উপরে। প্রায় দীর্ঘ 55 বছর যাবৎ আমি এই খেলাধুলার সাথে জড়িত। স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমি শুরু করেছি, এখন পর্যন্ত আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে টিকিয়ে রেখেছে। এবং আমি আমার এই লাইনে, আমার যে লাইনে আছে, লাইনের ভিতরে আমি most of the senior person। আমার উপরে বোধহয় একজন কি দুইজন আছে, থাকলেও তারাও এখন ততটা অ্যাক্টিভ না, আমরা যতটুকু অ্যাক্টিভ এখনও আল্লাহ আমাদেরকে রেখেছে। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে পরবর্তী জীবন যতদিন আল্লাহ বেঁচে রাখে, যাতে এই কাজের সাথে জড়িত থেকে দ্বীনের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্রীড়া অঙ্গনের যিনি অভিভাবক এবং মুরব্বী এবং যিনি ক্রীড়া অঙ্গনের বিভিন্ন সাইডে যারা দক্ষতা রয়েছেন, এতক্ষণ আমরা কথা শুনছিলাম, জনাব একরামুল হক। এ পর্যায়ে যিনি